প্রিয়ন, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো আশা করি সকলেই ভালো আছেন, আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো চলে আসি, এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকাতে উম্মে সুলতানা বুটিক্স, এটা হচ্ছে তিনের তেপ্পান্ন নাম্বার দোকান, লেভেল হচ্ছে থ্রি। তো আজকে আমি কিছু সুন্দর সুন্দর হাতের কাজের বাচ্চাদের ড্রেস দেখিয়ে দিব, খুবই সুন্দর হবে আশা করি। তো যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন। তো ফার্স্টে যে ড্রেসটা দেখাবো এটা কিন্তু হচ্ছে আপনার খুবই সুন্দর একটা হাতের একটা কাজের খুবই সুন্দর একটা ড্রেস, ইয়েলো এবং পিঙ্কের মধ্যে কম্বিনেশন করা আছে, সাথে কিন্তু অলিভ কালারের সুতার কাজ। এগুলো হচ্ছে কিন্তু সম্পূর্ণ কিন্তু হাতের কাজ, এখানে কোনো মেশিনের কাজ নেই, সবগুলা কিন্তু আপনার হাতের কাজের মধ্যে। এগুলো হচ্ছে কিন্তু কুশি কাটার মধ্যে খুব সুন্দর হবে। তো যারা আমার ভিডিও দেখতেছেন যদি ভালো লেগে থাকে অবশ্যই স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ, বিভিন্ন ডিজাইনের দেখে
আমি বিভিন্ন ডিজাইন আছে, ডিজাইনগুলো আমি একটু দেখিয়ে দিব, পরের ডিজাইনটা প্রাইসটা বলে দিব, ভিডিওর সাথেই থাকেন। এই যে এই একটা
হচ্ছে।
এই একটা ড্রেস, এগুলো কিন্তু সম্পূর্ণ হাতের কাজের ড্রেস।
হুম, এটা কিন্তু কুসুম কালার, এটা ছিল হলুদ।
এটা হচ্ছে কুসুম কালার, ওটা হচ্ছে ইয়েলো কালার, এটা হচ্ছে কুসুম কালার, রংধনু কালার।
হ্যাঁ, রংধনু গলা। হ্যাঁ,
এই যে এটা গলাটা হচ্ছে রংধনু কালার, খুবই সুন্দর হাতের কাজের ড্রেস, কিন্তু দেখতে এমনিতে অনেক সুন্দর লাগে।
গলাটা, হ্যাঁ,
এটা হচ্ছে রেড কালারের মধ্যে,
যে কোনো সাইজ চাইলে দেওয়া যাবে।
এটা কিন্তু যে কোনো সাইজ দেওয়া যাবে। একটা হচ্ছে আকাশি কালার,
হ্যাঁ, ডিপ ফিরোজা কালার,
ফিউজা কালার, আকাশি কালার, এটা হচ্ছে রংধনুর মধ্যে কিন্তু এই যে সবগুলা কিন্তু হাতের কাজের মধ্যে।
রংধনু গলা।
তো এগুলোর মধ্যে যা, হ্যাঁ শুধু কালার দেখিয়ে দিচ্ছি, কারণ হিউজ কালেকশন তো আমি শুধু কালারটা দেখিয়ে দিচ্ছি।
শুধু কালার দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ,
তো এগুলোর মধ্যে যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই স্ক্রিনের নাম্বারে দেওয়াতে যোগাযোগ করে নেবেন। একটা হচ্ছে pink colour, baby pink colour, একটা হচ্ছে পার্পেল কালার।
বড় আটত্রিশ সাইজের,
জাস্ট আমি শুধু পার্পেল কালার, এটা হচ্ছে আটত্রিশ সাইজ। এটা কত কত বছর কত বছর পড়তে পারবে আপু?
যে কোনো সাইজ চাইলে দেওয়া যাবে। দশ বছর।
দশ বছর বাচ্চারা কিন্তু এটা পড়তে পারবে। একটা হচ্ছে ব্ল্যাক কালার,
হ্যাঁ, এই একটা গলা, হ্যাঁ, রংধনু আর কালোর মধ্যে, হ্যাঁ,
এ একটা হচ্ছে রংধনু গলার মধ্যে, কালোর মধ্যে কিন্তু আপনার ইয়েলো, পিঙ্ক এবং মাল্টি কালার কিন্তু মিক্সড করা আছে সবগুলা কালার।
মাল্টি কালার সুতার, হ্যাঁ, মাল্টি কালার সুতার কাজ করা, সম্পূর্ণ সুতার কাজ।
এই যে এখানে মাল্টি কালার সুতার হচ্ছে কিন্তু সুতার কাজ, এই যে এগুলো সম্পূর্ণ হাতের কাজের, এগুলো কিন্তু কোনো মেশিনের কাজ না, সবগুলো হাতের কাজের। এই একটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, কালো গলার মধ্যে, এটাও কিন্তু খুব সুন্দর একটা ড্রেস।
কালোর মধ্যে কালো গলা, হ্যাঁ, পার্পল কালার,
এগুলোর মধ্যে কিন্তু সাইজ হবে। একটা ড্রেস, একটা কালার, বল প্রিন্টের মধ্যে, এটাও কিন্তু হাতের কাজের, এই যে এটাও কিন্তু হাতের মধ্যে কাজের মধ্যে, কিন্তু এটা হচ্ছে বল প্রিন্টের মধ্যে।
হ্যাঁ, কিন্তু বল প্রিন্ট করা।
হবে সুতার কাজের,
এই যে এই একটা আছে হোয়াইট কালারের মধ্যে সুতার কাজের মধ্যে। আর এগুলা প্রাইস হচ্ছে যে সাইজ অনুযায়ী কিন্তু প্রাইস হবে।
এটা পাঁচশো পঞ্চাশ।
এটা পড়বে পাঁচশো পঞ্চাশ।
হুম, আর একটা বল প্রিন্টের
এই একটা হচ্ছে বল প্রিন্টের মধ্যে, পিঙ্ক কালারের মধ্যে। এই যে এটাও কিন্তু খুব সুন্দর।
পাঁচশো
সাইজ, এই প্রাইস কত হবে আপু?
পাঁচশো পঞ্চাশ থেকে শুরু থেকে শুরু হ্যাঁ, এক হাজার পর্যন্ত।
পাঁচশো পঞ্চাশ থেকে কত? পাঁচশো পঞ্চাশ থেকে শুরু, এক হাজার পর্যন্ত। তো যার যেটা ভালো লাগবে সাইজ অনুযায়ী কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, সাইজ অনুযায়ী প্রাইসটা হবে। পাঁচশো পঞ্চাশ থেকে শুরু করে এক হাজার টাকা পর্যন্ত আপনারা নিতে পারছেন। এটা আমি অ্যাড্রেসটা আবার একটু দেখিয়ে দিব। এটা হচ্ছে আপনার সুলতানা বুটিক্স, তিনের তেপান্ন নাম্বার দোকান, চতুর্থ তলা, level three, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. আর এখানে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর যারা দোকানে এসে ভিজিট করতে চান তারা কিন্তু এই ফ্লোরে এসে এই দোকানে আসতে হবে। আর যারা যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।